নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, 2024 সালে লোকসভা ভোটে কোন আসন থেকে আমাদের পশ্চিমবঙ্গে যে 42টি আসন রয়েছে সেই 42টি আসনের মধ্যে কোন আসন থেকে কারা জিততে চলেছে, মানে কোথা থেকে বিজেপি, কোথা থেকে তৃণমূল, কোথা থেকে কংগ্রেস বা সিপিএম জোট জিততে চলেছে, তারই কিন্তু ওপিনিয়ন পোল যেটি প্রকাশ করা হয়েছে আজকের ভিডিওতে আমরা শেয়ার করব। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখবেন। তার আগে একটি ছোট্ট অনুরোধ যে আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলকে সমর্থন করছি না। সমীক্ষা রিপোর্টে যেটি বলা হচ্ছে সেটি হুবহু আপনাদের সামনে আমরা পরিবেশন করব। আসল রেজাল্ট যেদিন রেজাল্ট প্রকাশিত হবে সেদিনই কিন্তু বাংলার মানুষ তথা দেশের মানুষ দেখতে পাবে। বর্তমানে শেষ মুহূর্তের প্রচারে সমস্ত রাজনৈতিক দলগুলি কিন্তু ব্যস্ত রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে 42টি লোকসভা আসন রয়েছে, সেই আসনে কে এগিয়ে কে পিছিয়ে থাকবে তার ইঙ্গিত দিল সি ভোটারের সমীক্ষা। তো সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কোন আসন থেকে কে জিততে পারে সেটা এবার দেখুন। প্রথমেই দার্জিলিং দিয়ে শুরু করি। লোকসভা কেন্দ্র দার্জিলিংয়ে জিতে যেতে পারেন রাজু বিস্ত, যিনি বিজেপির প্রতিনিধি, মানে বিজেপির দল থেকে জিতে যেতে পারে, বিজেপির প্রার্থী রাজু বিস্ত জিতে যেতে পারে। কলকাতা দক্ষিণ থেকে তৃণমূলের প্রার্থী মালা রায় জিতে যেতে পারেন। বহরমপুরের যে কেন্দ্র, লোকসভা কেন্দ্র, এখানে কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী আবারও কিন্তু জিতে যেতে পারেন। আগের বারেই কিন্তু তিনি সাংসদ ছিলেন, এবারেও জিতে যেতে পারেন, এরকমটাই সমীক্ষা রিপোর্টে মনে করা হচ্ছে। এছাড়াও হুগলিতে এখানে লকেট বনাম রচনা বন্দ্যোপাধ্যায়, ওনাদের লড়াই হচ্ছে। তো এখানে কিন্তু বিজেপির প্রার্থী লকেট চট্টোপাধ্যায় জিতে যেতে পারে, এরকমটাই মনে করা হচ্ছে। কৃষ্ণনগরে মহুয়া মিত্র, যাকে নিয়ে সংসদে প্রশ্ন করার একটা অভিযোগ ছিল, তো তিনি কিন্তু কৃষ্ণনগর কেন্দ্র থেকে মহুয়া মিত্র আবারও তৃণমূলের প্রতীক হিসাবে তিনি জিতে যেতে পারেন। ডায়মন্ড হারবার, এখানে অভিষেকের গড় বলতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভালোই কিন্তু এখানে জনপ্রিয়তা রয়েছে। এখানে তৃণমূলের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডায়মন্ড হারবার থেকে জিতে যেতে পারেন। তারপর পুরুলিয়া থেকে বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি জিতে যেতে পারেন। রায়গঞ্জ থেকে বিজেপির প্রার্থী কার্তিক পাল তিনি জিতে যেতে পারেন। বোলপুর থেকে তৃণমূলের প্রার্থী অসিত মাল তিনি কিন্তু জিতে যেতে পারেন। বালুরঘাট থেকে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তিনি কিন্তু জয়ী হতে পারেন, এরকমটাই সমীক্ষা রিপোর্টে মনে করা হচ্ছে। বর্ধমান পূর্ব থেকে শর্মিলা সরকার তৃণমূলের প্রার্থী জিতে যেতে পারেন। তমলুকের প্রার্থী বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি জিতে যেতে পারেন। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিপক্ষে কিন্তু এখানে দেবাংশু ভট্টাচার্য লড়ছেন, এখানে কিন্তু বিজেপির প্রার্থী জিতে যেতে পারে, এরকমটাই মনে করা হচ্ছে। দমদম থেকে তৃণমূলের প্রার্থী সৌগত রায় জিততে পারেন, এরকমটা মনে করা হচ্ছে। হাওড়াতে তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় জিতে যেতে পারেন মনে করা হচ্ছে। মথুরাপুর কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী বাপি হালদার তিনি জিততে পারেন, এরকমটাই মনে করা হচ্ছে। মেদিনীপুরে বিজেপি জিতে যেতে পারেন এবং সেখানে প্রার্থী রয়েছে অগ্নিমিত্রা পাল, যেখানে আগে দিলীপ ঘোষ প্রার্থী ছিলেন আগের যে হয়েছিল 2019-এ ভোট, তখন প্রার্থী ছিলেন। তো দিলীপবাবুকে সরিয়ে নিয়ে আসা হয়েছে এবং বর্তমানে অগ্নিমিত্রা পাল সেখানে রয়েছে, অগ্নিমিত্রা পাল জিতে যেতে পারেন এরকমটাই মনে করা হচ্ছে। মালদা উত্তরে বিজেপির প্রার্থী খগেন মুর্মু তিনি কিন্তু জিতে যেতে পারেন। বসিরহাটে তৃণমূলের প্রার্থী হাজি নুরুল ইসলাম তিনি জয়ী হতে পারেন মনে করা হচ্ছে সমীক্ষা রিপোর্টে। জলপাইগুড়িতে বিজেপির প্রার্থী জয়ন্ত রায় তিনি জিতে যেতে পারেন এরকমটা মনে করা হচ্ছে। শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের যে আগের সাংসদ ছিলেন ওই কেন্দ্র থেকে, তিনি এবারেও জিততে পারেন মনে করা হচ্ছে। এছাড়া বর্ধমান এবং দুর্গাপুর এখানে কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে আসা হয়েছে মেদিনীপুর থেকে, তো দিলীপবাবু এখানে জিতে যেতে পারেন বিজেপির প্রতীক চিহ্ন থেকে। মুর্শিদাবাদ থেকে আবু তাহের তৃণমূলের প্রার্থী তিনি জিততে পারেন মনে করা হচ্ছে। রানাঘাটে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার তিনি জিততে পারেন মনে করা হচ্ছে। আসানসোলের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা তিনি জিততে পারেন এরকমটাই মনে করা হচ্ছে। বাঁকুড়াতে বিজেপির প্রার্থী সুভাষ সরকার যিনি আগেও জিতেছিলেন তিনি এবারেও জিততে পারেন মনে করা হচ্ছে। ব্যারাকপুরে বিজেপির সাংসদ আগে তিনি কিন্তু ছিলেন, তো এবারেও কিন্তু অর্জুন সিং তিনি কিন্তু জিততে পারেন এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। এছাড়াও কোচবিহারে নিশীথ প্রামাণিক বিজেপির প্রার্থী তিনি জিতে যেতে পারেন মনে করা হচ্ছে। বারাসাতে তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার তিনি জিততে পারেন মনে করা হচ্ছে। বিষ্ণুপুরে বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ তিনি জিততে পারেন। এছাড়াও আরামবাগে অরূপকান্ত দিগার বিজেপির প্রার্থী তিনি জিততে পারেন বলে মনে করা হচ্ছে। বীরভূমে শতাব্দী রায় তৃণমূল থেকে জিততে পারেন। বনগাঁতে বিজেপি থেকে শান্তনু ঠাকুর জিততে পারেন। জঙ্গিপুরে তৃণমূল থেকে খলিলুর রহমান তিনি জিতে যেতে পারেন। কাঁথি থেকে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী তিনি জিততে পারেন। উলুবেড়িয়া থেকে তৃণমূলের প্রার্থী সাজদা আহমেদ তিনি জিততে পারেন। যাদবপুরে তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ তিনি জিতে যেতে পারেন। আলিপুরদুয়ারে বিজেপির প্রার্থী মনোজ টিগ্গা তিনি জিতে যেতে পারেন। কলকাতা উত্তরে তৃণমূলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু জিতে যেতে পারেন। এছাড়াও মালদা দক্ষিণে কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি কিন্তু জিততে পারেন। এছাড়াও ঝাড়গ্রামে বিজেপির প্রার্থী প্রমোদ টুডু তিনি জিতে যেতে পারেন। জয়নগরে তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল তিনি সম্ভাব্য জয়ী বলে মনে করা হচ্ছে। এবং ঘাটালে এখানে তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী দেব তিনি জিততে পারেন। এখানে হিরণের সঙ্গে কিন্তু দেবের একটা লড়াই চলছে, এখানে কিন্তু দীপক অধিকারী দেব জিততে পারেন বলে মনে করা হচ্ছে। এবার দেখুন এই ওপিনিয়ন পোল নিয়ে কিছু কথা বলার রয়েছে, সেটা হচ্ছে এই ওপিনিয়ন পোলের সঙ্গে আমাদের কোনো রাজনৈতিক সম্পর্ক নেই বা কোনো অডিটোরিয়াল পলিসির কোনো সম্পর্ক নেই। আমাদের এখানে কোনো জাজমেন্টের জায়গাও নেই বা আমাদের মত পার্থক্য বা মত নিজেদের মত দেওয়ারও কোনো জায়গা নেই। সমীক্ষার যে সংস্থা যারা সমীক্ষা করেছে তারা যেরকম তথ্য দিয়েছে সেই তথ্যই হুবহু আপনাদের সামনে পরিবেশন করা হলো। আগেও আমরা এই সমীক্ষা বিভিন্ন সময় দেখে এসেছি, বহুবার দেখেছি এই সমীক্ষা মিলে গেছে, আবার বহুবার দেখেছি এই সমীক্ষা একটাও মিলেনি। সমীক্ষা কখনো 100 100 পেয়েছে, আবার কখনো কিন্তু শূন্যও পেয়েছে, কারণ কোনো সমীক্ষা রাজনৈতিক ভবিষ্যৎবাণী দিতে পারে না।
তাই একে এই যে সমীক্ষাটাকে একদম যে সত্য 100-100 পাবে এরকম মনে করে হ্যাঁ অতিরিক্ত উচ্ছ্বাসিত বা হতাশ হয়ে যাওয়ার কোনো কারণ নেই। এটা মানুষ কি ভাবছে তার একটা আভাস পাওয়ার চেষ্টা করা মাত্র। সমীক্ষায় যদি সব কিছু বলে দিত তাহলে এত কোটি কোটি টাকা খরচ করে হ্যাঁ ভোট করানোর তো কোনো দরকারই পড়তো না। আর সি ভোটারের এই সমীক্ষা যখন চলছে তখন অনেক দলেরই কিন্তু প্রার্থী ঘোষণা হয়নি বা হেভিওয়েট ঝোড়ো যে প্রচার, সে প্রচারও কিন্তু তখন শুরু হয়নি। সি ভোটারের সমীক্ষায় রাজ্যের 42টি কেন্দ্রকে তিনটি ভাগে ভাগ করে কোনো দল কোন কেন্দ্রে একেবারে স্পষ্টভাবে এগিয়ে থাকছে তার সমীক্ষাই কিন্তু এখানে করা হয়েছে এবং সেখানে ক্লিয়ার উইনার বলে আমরা ধরে নিয়েছি, সম্ভাব্য জয়ী তাদেরকে বলা হচ্ছে। অনেক জায়গায় 3% বা অনেক জায়গায় 1% যদি সমীক্ষার রিপোর্ট পরিবর্তন হয় তাহলে কিন্তু ফলাফল উল্টে যেতে পারে, এরকমটাও কিন্তু বলা হয়েছে। তো আসল রায় মানুষ কিন্তু দেখতে পাবে 4 জুন, যেদিন কিন্তু ফল প্রকাশ হবে সেদিনেই কিন্তু বোঝা যাবে সমীক্ষা রিপোর্ট মিলল কি মিলল না। তো এটাই ছিল আজকের আপডেট।
একটা খাতে দেখা।
আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন।